বিকেলবেলা দেখুন আমাদের দানা খাওয়ানোর সময় হয়ে গেছে। ছাগলগুলো দেখতে পাচ্ছেন সব লোভে দানার দিকে এগিয়ে আসছে। তো এখন আমরা দানার সঙ্গে কি কি দিচ্ছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, এই যে আমাদের দানা রেডি আছে, এটা মিক্স দানা আছে। এখানে দেখুন এই যে এগুলো ছোলা আছে, ছোলা, ভুট্টা ভাঙা, গম, তার সঙ্গে হচ্ছে অল্প পরিমাণে গমের ভুসি, আর রুমিজিন পাউডার মানে জিঙ্কের পাউডার আছে, আর আপনার এগ্রিমিন যে ফোর্ট, এগ্রিমিন ফোর্ট যে মিনারেল মিক্সচার সেটা আছে, আর তার সাথে মাল্টিস্টার আছে। এগুলো দিয়ে অল্প পরিমাণে খাবার সোডা দেওয়া হয়েছে, যেহেতু ভুট্টা আছে, ভুট্টাতে টক্সিন বাইন্ডার দিতে হয়, কিন্তু অল্প পরিমাণে আমরা খাবার সোডা দিয়েছি। এই খাবারটা এখন আমরা এদেরকে দেবো। এখানে প্রায় আমাদের বাহান্নটা ছাগল আছে, প্লাস ওই সেকশানে আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে প্রায় পঞ্চাশটার মতো আছে। তো দেওয়া হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে এরা ছুটে ছুটে। ছাগল পালন করতে হলে আপনাকে অবশ্যই দানা খাবার দিতে হবে, কারণ মাংসের উৎপাদন যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আপনি বাজারজাত করতে পারবেন। কারণ সময়ের এখন প্রচুর দাম, যত সময় আপনি বাঁচাবেন, যত তাড়াতাড়ি আপনি ছাগলকে রেডি করে বাজারজাত করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি মুনাফা অর্জন করতে পারবেন। আর লোকাল আমাদের যে ব্রিডগুলো হয়, দেশীয় যে ছাগলগুলো, সেগুলো প্রচুর সময় লেগে যায় বড় হতে, যার কারণে আপনার যে মাসিক যে একটা পরিশ্রমের যে খরচ বা সংসার চালানোর যে খরচ, সেটা উঠে আসে না। বহু ফার্ম তার কারণে বন্ধ হয়ে গেছে। তো সঠিক ব্রিড নির্বাচন করুন। দেখুন এটা মাত্র এক মাসের বাচ্চা, এই ট্রেনিংয়ে খাসি করেছিলাম তখন, এখন দেখুন কত বড় হয়ে গেছে, এক মাস পাঁচ ছ দিন হবে। এটাও একটা ক্রসেরই বাচ্চা। তো উন্নত প্রজাতির ছাগল পালন করুন এবং মুনাফা অর্জন করুন। আমাদের আগামী প্রশিক্ষণ একুশে জুন দু হাজার চব্বিশ। প্রশিক্ষণে অংশ নিতে হলে আপনাকে নিজের আধার কার্ড পাঠাতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে। আর প্রশিক্ষণটি আমাদের এইখানেই হবে, একদম হাতে কলমে, দুদিন থিওরি একদিন প্র্যাকটিক্যাল।
আয় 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 আয়। গ্রীষ্মকালের জন্য এই জায়গাটি আমাদের করা হয়েছে ছাগলের। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছকে সংরক্ষণ করে আমরা রেখেছিলাম। যেহেতু সেই পাশে নতুন সাইডের দিকে কোনো গাছ নেই, তাই গ্রীষ্মকালে একটু অসুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস। গ্রীষ্মকালে ছাগলগুলো এখানে আরাম করে খাওয়া দাওয়া করে আবার পুনরায় শেডে উঠে যায় সন্ধ্যাবেলায়। এটা আমাদের সেই ওলান কাটা বারবারির যে ফিমেল বাচ্চাটা কত বড় হয়ে গেছে দেখুন। এ হয়তো আর দু তিন মাসের মধ্যে হিটে আসবে, কিন্তু একে এখন ক্রস করাবো না। এটা হচ্ছে তার মা। ও যখন ওর বয়স দু দাঁত হবে তখন ক্রস করাবো, এখন তো আদাত বাচ্চা। আর এদিকে দেখুন, এটা পুরো দিনের বেলা ছাগল এখানে খাওয়া দাওয়া করে। আর আমাদের এইখানটায় একটা হাজার স্কোয়ার ফুটের শেড হবে। এই যে খুঁটি পড়ে গেছে দেখতে পাচ্ছেন, খুঁটি পড়ে গেছে। এই যে খুঁটি, খুঁটিগুলো বানাতে অনেক সময় লেগে গেল, কারণ অর্ডার দিয়ে তৈরি করতে হয়। এর ভিতরে আমরা রড দিয়ে সেইভাবে তৈরি করেছি। আর এই যে দেখুন ছাগল খাচ্ছে, খাওয়ার স্পিডটা দেখুন শুধু। নিয়মিত যদি আপনারা সময় মতো কৃমির ওষুধ আর লিভার টনিক সাথে জিঙ্কের সিরাপ এগুলো দিয়ে রাখেন, তাহলে কিন্তু ছাগলের মেটাবলিক কোনো প্রবলেম আসবে না, ছাগল কিন্তু খাওয়া দাওয়া ভালো করবে। আর কৃমির ওষুধটা ঠিক সময় সময়ে পরিবর্তন করে করে দিয়ে যেতে হবে। এই যে এটা আমাদের এবছরে কুরবানি হবে এই ছাগলটা। আমাদের ফার্মে জন্ম, আমার হাতে ডেলিভারি করানো। এটা আমাদের দু হাজার চব্বিশে কুরবানি হবে। আর একটা হবে পঁচিশে, এরই ভাই আছে, সেটা ওইদিকে খাচ্ছে, এই যে দেখাচ্ছে দেখুন, ওটা দু হাজার পঁচিশে হবে। তার পাশে যে আছে সেটা দু হাজার ছাব্বিশে হবে। দেখুন এটা ছাব্বিশে, এটা পঁচিশে। আর এগুলো কিছু ভাই আছে যারা বাড়িতে ছাগল রাখতে পারেন না, কিন্তু খাসি কিনে আমাদের এখানে রেখে দিয়ে চলে যান, তারা প্রত্যেক দিনের যে খাবারের খরচা সেটা দিয়ে দেন। তো সেই রকম এখানে পাঁচ ছটা খাসি আছে যারা এবারে কুরবানির সময় তারা নিয়ে চলে যাবে। ছোট্ট থেকে আমাদের এখানে কিনে এখানে বড় হচ্ছে, খাচ্ছে দাচ্ছে। দেখুন যমুনাপাড়ি ক্রসের খুবই সুন্দর একটা খাসি, আরও একটা আছে সেইদিকে। এটাও একজন কিনে কুরবানির জন্য রেখে দিয়েছে, সোজাতের খাসি। এটা হয়তো দু বছর পরে নিয়ে যাবে। এটা একটা যমুনাপাড়ির খাসি, একজন কুরবানির জন্য কিনে আমাদের এখানে রেখেছেন। ডেলির যা খাবার খরচা সেটা দিয়ে দেন। এটাও এবছরে নিয়ে চলে যাবে। তো অনেক রকমের সুযোগ সুবিধা আছে, আপনারা KGN গোট ফার্মে আসতে পারেন। আসলে নিশ্চয় ভালো লাগবে এখানে ছাগল দেখলে। পুরো ফার্ম, এই যে আমাদের ঠিক ফার্মের পাশে এরকম জঙ্গল। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।